আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম। আজকে আমরা শিখব হচ্ছে বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 70 ডিগ্রি বা 70 ডিগ্রি। এরকম আঁকার জন্য আমাদের আসলে কি বলছে, এটা মনে করলাম একটা বৃত্ত, এই বৃত্তটার আমাকে এমন দুটো স্পর্শক আঁকতে হবে। ঠিক এখানে এই বরাবর আমরা একটা স্পর্শক, এই বরাবর একটা স্পর্শক চিন্তা যদি করি, আমাদের এই কোণের মানটা হবে 70 ডিগ্রি। এরকম একটা জিনিস আমাদের আঁকতে বলছে। তো এটা কিভাবে আঁকবো? এটা আঁকার জন্য আগে আমার কিছু বেসিক জিনিস বুঝতে হবে। সেটা হচ্ছে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শক বরাবর আমরা যদি লাইন যদি টানি, এটা হচ্ছে 90 ডিগ্রি হয়। ঠিক সেমভাবে এখানে যদি লম্ব যদি টানি, সেটা 90 ডিগ্রি হবে। তার মানে স্পর্শক ব্যাসার্ধের উপর লম্ব হয়। তার মানে এই দুইটা কোণ মিলে হচ্ছে টোটাল আমাদের 180 ডিগ্রি। আমরা জানি একটা চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়, একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। তাহলে দুইটা কোণ যদি 180 ডিগ্রি হয়, তাহলে আমাদের আর এই দুইটা কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। তার মানে এই দুইটা কোণ পরস্পর সম্পূরক কোণ। তাহলে এই কোণ এবং এই কোণ মিলে 180 ডিগ্রি যদি হয়, আমরা বৃত্তের কেন্দ্রে এমন একটা কোণ আঁকবো যেন অপোজিট সাইডে 70 ডিগ্রি কোণ হয়। তাহলে অপোজিট সাইডে 70 ডিগ্রি কোণ হওয়ার জন্য আমরা বৃত্তের কেন্দ্রে 110 ডিগ্রি কোণ এঁকে দেব। তাহলে অটোমেটিক অপোজিট সাইডে আমাদের কত ডিগ্রি কোণ হয়ে যাবে? আমাদের অপোজিট সাইডে অটোমেটিক কোণ হয়ে যাবে হচ্ছে 70 ডিগ্রি। ঠিক সেমভাবে আমাদের যদি 60 ডিগ্রি অঙ্কন করতে যদি বলতো, তাহলে আমরা 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি, তার মানে 60 ডিগ্রি is equal to 120 degree, এগুলো আমাকে কেন্দ্রে অঙ্কন করতাম, কেন্দ্রস্থ কোণ। এগুলো আমরা কেন্দ্রে অঙ্কন করব। যে কোণের কথা বলবে সেই কোণটাকে আমরা 180 ডিগ্রি থেকে বিয়োগ করে দিলেই আমাদের কেন্দ্রস্থ কোণ হয়ে যাবে, সরি এই স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ পেয়ে যাব আমরা। তাহলে আমরা বুঝলাম স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ কিভাবে আঁকে। তার মানে আমরা হচ্ছে প্রথমে একটা ব্যাসার্ধ অঙ্কন করব। আমরা ব্যাসার্ধ অঙ্কন করে এর মধ্যে আমরা 90 ডিগ্রি কোণ আঁকবো। ঠিক সেমভাবে এখানে আমরা চাঁদা বসিয়ে আমরা 110 ডিগ্রি কোণ মেপে নেব। মেপে নিয়ে ঠিক এখানে যোগ করে দিয়ে আবার এই বরাবর একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। 90 ডিগ্রি কোণ এঁকে এই রেখা এবং এই রেখা যোগ করে দিলেই আমরা পেয়ে যাব হচ্ছে 70 ডিগ্রি আমরা বা অন্তর্ভুক্ত কোণ যত ডিগ্রি বলবো তত ডিগ্রি পেয়ে যাব। চলো শুরু করা যাক। প্রথম আমরা চিন্তা করলাম এটা হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র।
এটা হচ্ছে আমাদের বৃত্তের একটা কেন্দ্র। এই কেন্দ্র বরাবর আমরা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করলাম। তোমরা যে কোনোভাবে একটা বৃত্ত অঙ্কন করতে পারবা। পরীক্ষা হলে যে মাপ যদি দিয়ে দেয় 3.5 সেন্টিমিটার বললে আমরা স্কেল দিয়ে 3.5 সেন্টিমিটার মেপে বৃত্তটা অঙ্কন করব। এবার কাজ হচ্ছে আমরা ঠিক বৃত্তের এখানে যে কোনো একটা কি করব, ব্যাসার্ধ আঁকবো। যে কোনো একটা ব্যাসার্ধ আঁকবো, যেভাবে ইচ্ছে সেভাবে আঁকবা, তবে চেষ্টা করবো এখানে একটু বাঁকা করে আঁকার জন্য। আঁকা শেষ। এবার আমরা আমাদের সে চাঁদাটা দিয়ে আমরা যেহেতু বললাম যে 70 ডিগ্রি কোণ যেহেতু আঁকবো, তাহলে আমরা 70 ডিগ্রি কোণের জন্য আমাদেরকে কোণ আঁকতে হবে হচ্ছে কত ডিগ্রি? আমাদের কোণ আঁকতে হবে 70 ডিগ্রি থেকে যদি আমরা 180 থেকে 70 ডিগ্রি বিয়োগ করি তাহলে আমাদের কোণ অঙ্কন করতে হবে 110 ডিগ্রি। আমরা 110 ডিগ্রি কোণ এঁকে দিব। এটা হচ্ছে আমাদের 110 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের 110 ডিগ্রি। এই 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 110, সরি এটা 100 হয়েছে, আমাদের 110 হবে ঠিক এর পরের লাইনে 110 ডিগ্রি। এখানে দেখলে বোঝা যাবে 110 ডিগ্রি হচ্ছে এখানে। ঠিক আছে, আমাদের তাইলে কোণ অঙ্কন করা শেষ। আমরা এবার কি করব, 90 ডিগ্রি কোণ আঁকবো। 90 ডিগ্রি কোণ আঁকার জন্য আমরা পেন্সিল কম্পাস নিব। আমরা পেন্সিল কম্পাস এখানে বসাবো, বসিয়ে আমরা ঠিক এখান থেকে এই রেখার উপর একটা বৃত্তচাপ দিব ঠিক এভাবে। এরপরে এই বিন্দুতে বসাবো, বসিয়ে এই প্রান্তে একটা বৃত্তচাপ দিব। এরপরে আমরা ঠিক এখানে বসাবো, বসিয়ে নিচে একটা থেকে শুরু করে উপরে পর্যন্ত একটা বৃত্তচাপ দিব। দেওয়ার পরে আমরা ঠিক এই প্রান্তে বসাবো, এই প্রান্তে বসিয়ে আমরা ঠিক ওই উপরে বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ দিব। তাহলে আমাদের এখন যদি লাইনটা আমরা যদি যোগ করে যদি দিই তাহলে আমাদের যে কোণটা হবে এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি বা লম্ব। ঠিক সেমভাবে আমরা এখানেও 90 ডিগ্রি কোণ আঁকবো। আমরা এখানে বসাবো, বসিয়ে ঠিক এই লাইনের উপর প্রথমে একটা বৃত্তচাপ দিব। দেওয়ার পরে এই বৃত্তচাপটাকে এই বিন্দুতে বসাবো, পেন্সিল কম্পাসটাকে বসিয়ে এটার উপর একটা বৃত্তচাপ দিব, ঠিক এখানে বসাবো, বসিয়ে আমরা উপর থেকে নিচে পর্যন্ত ওই বৃত্তচাপ পর্যন্ত একটা বৃত্তচাপ দিয়ে দিব। দেওয়ার পরে আবার এই বিন্দুতে বসাবো, বসিয়ে প্রাপ্ত বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ দিব। দেওয়ার পরে আমরা এখন কি করব, আবার লাইনটাকে যোগ করে দিব। ঠিক এই পয়েন্ট থেকে এই লাইনটা ঠিক এভাবে যোগ করে দিব। যোগ করে দেওয়ার পরে আমার এখানে কেন্দ্রে যে এখানে যে কোণটা সৃষ্টি হয়েছে এই কোণের মান হচ্ছে আমাদের, এই কোণের মানটা হচ্ছে আমাদের 70 ডিগ্রি। আমরা যদি চাঁদা দিয়ে যদি মেপে যদি দেখি তাহলে আমরা দেখব আমাদের এই কোণের মান হবে 70 ডিগ্রি। আমরা এখানে বসিয়ে দেখি, কত ডিগ্রি বললাম আমরা? বরাবর 70 ডিগ্রি। তার মানে আমরা বুঝলাম আমাদের বৃত্তের কেন্দ্রে বৃত্তের কোনো অঙ্কিত স্পর্শ অঙ্কন করতে বললে এমন অন্তর্ভুক্ত কোণ যেন কত ডিগ্রি হয়? 70 ডিগ্রি হয়। তাহলে বৃত্তের কেন্দ্রে সবসময় আমরা তার সম্পূরক কোণ অঙ্কন করব এবং তার সম্পূরক কোণ হবে কত ডিগ্রি? সবসময় আমরা 180 ডিগ্রি থেকে বিয়োগ করে দিব। আমরা সবসময় 180 ডিগ্রি মাইনাস হচ্ছে যে কোণটা বলবে সেই কোণটা বিয়োগ করে দিয়ে এই যে 70 ডিগ্রি, যে 110 ডিগ্রি যে কোণটা আসবে এই কোণটাকে আমরা সবসময় বৃত্তের কেন্দ্রে অঙ্কন করে দিব। এটাই হচ্ছে আমাদের 110 ডিগ্রি হলেই এটা হবে 70 ডিগ্রি। আমরা বুঝতেছি আমাদেরকে এখানে যদি কখনো যদি 60 ডিগ্রি অঙ্কন করতে যদি বলে তাহলে এখানে আমরা অঙ্কন করব হচ্ছে 120 ডিগ্রি, কারণ 60-এর সাথে 120 যোগ করলে হবে কত ডিগ্রি? 180 ডিগ্রি। যদি আমাদেরকে কখনো 90 ডিগ্রি অঙ্কন করতে যদি বলে তাহলে এখানে আমরা করব 90-এর সাথে 90 যোগ করলে হবে 180 ডিগ্রি। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালো থাকবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।